ফিরে এলাম বিরতির পর। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী তিনি দলীয় কর্মসূচিতে অংশ নিতে আমবাসায় যাচ্ছিলেন, আর ঠিক সেই সময় ওনাকে আমবাসার নাইলাহা বাড়িতে বাড়ির জাতীয় সড়কে কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং আমবাসার নাইলাহা বাড়ি এলাকার জাতীয় সড়কে জনজাতিদের ঐতিহ্য রিশাকে অপমান করার অভিযোগে আপনাদের দেখাবো সেই ছবি। দেখলেন আপনারা দেখলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী তাকে ঘিরে কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন এবং তিনি আমবাসা যাচ্ছিলেন, ঠিক সেই সময় ওনাকে আমবাসা নাইলাহা বাড়ি জাতীয় সড়কে কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীদের যেমনটা অভিযোগ, তাদের ঐতিহ্য রিশাকে অপমান করেছে এবং তাই নিয়ে এলাকায় কিন্তু তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। পুলিশি হস্তক্ষেপে জিতেন্দ্র চৌধুরী কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন। এই নিয়ে জিতেন্দ্র চৌধুরী তিনি কি জানিয়েছিলেন শোনাবো আপনাদের।
তাদের বাজার দর কমে গেছে। বাজারে যদি দাম বাড়াতে হয় তাহলে কিছু হাক ডাক দিতে হয়, যেমন হকাররা তাদের জিনিস বিক্রি করার জন্য এই আসেন এই আসেন, আমার চা ভালো, আমার ইয়ে ভালো, বিস্কুট ভালো। তো ভারতীয় জনতা পার্টির হলো এই অবস্থা। ইস্যুটা কি? হ্যাঁ, ইস্যু যে আমাদের যে ত্রিপুরীদের বা ট্রাইবেলদের সংস্কৃতি রক্ষা নিয়ে কথাটা, যে আমাদের যে ট্রাইবেল মহিলারা যে ইয়ে করে এই রিসা, এই রিসা কেউ গলায় দেয়, এটা আসলে তো বক্ষবন্ধনী। এখন আর সেরকম কেউ ওই সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়া কেউ ব্যবহার করে না। কিন্তু এই রিসা, আমি যখন সংস্কৃতি মন্ত্রী ছিলাম এই ত্রিপুরাজ্যে, আমি রিসা চালু করেছি, এই ত্রিপুরাজ্যে প্রথম। যাই হোক, এখন আমাদের দেশের প্রধানমন্ত্রী এসে এখানে দু একটা প্রোগ্রামে রিসায় গলা দিয়েছে, ভালো, আমি প্রশংসা করি। কিন্তু এই রিসা শুধু আমরা গলায় দিই না, মাথায় মহিলারা পুরুষরাও কখনো কখনো পাগড়ি হিসেবে ব্যবহার করি। এরপর বিভিন্ন জায়গাতে আমরা সাজিয়ে রাখি। তো আমি একটা সাংবাদিক সম্মেলন করেছিলাম, আমার সোফার পেছনে ঠিক পাছানা, সোফার পেছনে একটা এরকম একটা রিসার মতো কাপড় আছে, ওটাকে ছবি করে জনজাতি মোর্চার বিপিন দেববর্মা বিজেপির IT সেলের তরফ থেকে প্রচার করেছে, রিসাকে অপমান করেছে। আর তাদের একটা সংবাদ পত্রিকা গতকাল আরো বিশ্রীভাবে যে মোদির গলায় না মাথায় জানি না।
আপনারা শুনলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী তার বক্তব্য এবং বিরোধী দলনেতাকে ঘিরে কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ বিক্ষোভ বিক্ষোভকারীদের এবং আমবাসা নাইলাহা বাড়ি এলাকার জাতীয় সড়কে বিক্ষোভকারীদের মূলত যেমনটা অভিযোগ, তাদের ঐতিহ্য রিশাকে অপমান করার অভিযোগে এই বিক্ষোভ এবং এই নিয়ে এলাকায় তীব্র উত্তেজনা এবং পুলিশের হস্তক্ষেপে অবশেষে জিতেন্দ্র চৌধুরী কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। এই নিয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি আমবাসা থেকে মনোজ চক্রবর্তী। কি জানতে পারছো মনোজ?
দেখো, আজ সিপিএম এর একটি কর্মসূচি ছিল, প্রথম প্রয়াণ বার্ষিকী ছিল সীতারাম ইয়েচুরির, সে নিয়ে আমবাসা টাউন হলে একটা অনুষ্ঠান ছিল এগারোটায়। সেই অনুষ্ঠানে যোগ দিতে জিতেন্দ্র চৌধুরী, যিনি সিপিএম এর রাজ্য সম্পাদক, উনি আসছিলেন আমবাসায়। তো ওনার আশাকে কেন্দ্র করে বিজেপি জনজাতি অংশের কার্যকর্তারা, নেতৃত্ব স্থানীয়রা, ওনারা ওনাকে কালো পতাকা দিকে বিক্ষোভ দেখিয়েছেন। কারণ একটাই যে জনজাতি জনজাতিদের যে রিসাটা রয়েছে, রিসাকে জিতেন্দ্র চৌধুরী অপমান করেছেন। সেই ইস্যুটাকে নিয়ে জিতেন্দ্র চৌধুরীকে বিক্ষোভ দেখানো হয় কালো পতাকা দেখিয়ে নাইলহা বাড়িতে। তো প্রথমত ওরা বিজেপি জনজাতি মোর্চার কার্যকর্তা এবং নেতৃত্ব স্থানীয়রা ওনারা জিতেন্দ্র চৌধুরী আসার অনেক আগেই গিয়ে নাইলাহা বাড়িতে জমা হয়েছেন। পুলিশ খবর পেয়ে সেখানে বিশাল পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে। তা সত্ত্বেও জিতেন্দ্র জিতেন্দ্র চৌধুরীর গাড়ি যখন আসে তখন বিজেপির জনজাতি মোর্চার কার্যকর্তারা ওনারা কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। যথারীতি বিক্ষোভ প্রদর্শন করার সময় পুলিশ ওদেরকে আটকিয়ে জিতেন্দ্র চৌধুরীকে পাশ কাটিয়ে ছেড়ে দেন, অনেক প্রোগ্রামে চলে এসেছে। তবে ওনারা চাইছেন যে এইভাবে উনিও একজন জনজাতি অংশের লোক হয়ে কিভাবে জনজাতিদের একটি রিসাকে অপমান করতে পারেন, কারণ রিসা রিসা যেটা রাজ্যে এবং বহিরাজ্যে সেটা খুব প্রচলিত রয়েছে এবং একটা ট্রেডিশন ত্রিপুরার, সেই সেটাকে অপমান করা মানে ওনারা কোনোভাবেই মানতে পারছেন না। সেই জন্যই তা ওনারা আজ বিক্ষোভ প্রদর্শন করেছেন। রিয়া।
ধন্যবাদ মনোজ। আপনারা শুনলেন, অর্থাৎ যেমনটা জানা গেল, অর্থাৎ বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী তিনি নিজেও কিন্তু একজন জনজাতি এবং তিনি নিজেও জনজাতি হয়ে জনজাতিদের ঐতিহ্য রিশাকে অপমান করার অভিযোগেই কিন্তু তারা কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ দেখায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।